অনেকেরই হরস্কোপে দেখবেন কালসর্প দোষ, মানে দোষ বলুন আর যোগ বলুন যাই বলুন, যেখানে গ্রহগুলো দেখবেন মানে কম্প্যাক্ট হয়ে মানে একটা সেকশনে চলে আসে এবং অপর পার্টে কোনো গ্রহ থাকে না। এই জাতীয় সিচুয়েশনে যদিও জ্যোতিষীরা এটাকে কালসর্প দোষ বলে থাকেন, কিন্তু সায়েন্টিফিক্যালি আপনি দেখবেন যে গ্রহগুলো একত্রিত হওয়ার জন্য তারা একে অপরের সঙ্গে খণ্ডযুদ্ধ শুরু করে দেয়। ভালো গ্রহগুলো একটা জায়গায় থেকে তার ফল দিতে পারে না। এটাকে কিছুটা শাপিত যোগও বলা যায়। এর কিন্তু কোনো রত্ন দিয়ে কোনো প্রতিকার করতে যাবেন না, কেন কোনো গ্রহকেই দেখবেন আপনি টাচ করতে পারছেন না। হয়তো বড়জোর মেরে কেটে একটা গ্রহকে আপনি টাচ করতে পারবেন যে অত্যন্ত আপনার জন্য শুভ এবং যোগকারী। বাকি কাউকে টাচ করলেই কিন্তু সব গণ্ডগোল হয়ে যাবে। কারণ হচ্ছে যে একটি ঘরের মধ্যে দেখুন আপনার পাঁচটি বন্ধু আর পাঁচটা শত্রু, দুজনে মিলে কলহ করছে। কারো একজনের হাতে যদি আপনি লাঠি তুলে দেন তো বাকিদের তো অবস্থা খারাপ করে দেবে। তেমনভাবে গ্রহদেরও কাউকে দুম করে একটা মানে চারটে পাঁচটা গ্রহ একটা জায়গায় বসে একজনকে পাওয়ার দিয়ে দিলেন, বাকি গ্রহগুলো তো মরে যাবে এমনিতেই। তো এই জায়গাগুলো একটু বোঝার চেষ্টা করার ব্যাপার আছে। তো কালসর্প দোষ তার একটা কিন্তু খুব ভালো উপায় আছে, এই দোষটা খণ্ডন করে নেওয়া। আমাদের ঢাকুরিয়া বগলামুখী আশ্রমে এই দোষ খণ্ডন পর্বগুলো বিশেষ দু একটা দিনে বোধহয় বছরে হয়। এবং যারা মনে করুন এই জাতীয় যে সমস্যা আছে অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। আমাদের থ্রু দিয়েও আসতে পারেন আর সরাসরি ঢাকুরিয়া বগলামুখী আশ্রমেও যোগাযোগ করতে পারেন। কমলাদির সঙ্গে যোগাযোগ করবেন, দরকার হলে আমার নাম নিতেও পারেন, নাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওই যজ্ঞতে বসলে আপনার এই গ্রহগুলোর অশুভ প্রভাবটা কিছুটা কিন্তু চলে যায়। এবারে কথা হলো এই জাতীয় মানুষদের রত্ন কি পড়তে হবে, বলেছি একটি। দ্বিতীয় যে রত্নটি যেটা আপনি ইচ্ছে করলে পড়তেই পারেন তার নাম হলো ফিরোজা। কারণ আপনার কিন্তু সৌভাগ্যের রাস্তাটাকেই কিন্তু ওই কালসর্প দোষ বলুন আর যাই বলুন, কম মানে কম্বাস্টিং নেচার অফ প্ল্যানেট হওয়ার জন্য সবাই কিন্তু আপনাকে নেগেটিভ প্রভাবই দিতে শুরু করবে। এই জাতীয় সমস্যা থেকে বেরোবার জন্য সৌভাগ্যের রত্ন একটি যদি হাতে ধারণ করেন সেটা অবশ্যই ফিরোজা। বহুদিন বাদে ফিরোজা আসতে শুরু করেছে এবার ভালো কোয়ালিটির আবার। তো এতদিন ফিরোজা নিয়ে মুখ বন্ধ ছিল আমাদের, খেয়াল রাখবেন। আবার আমাদের বাধ্য হয়ে বলতে হচ্ছে যখন এটা আসছে। যাদের মনে করুন ফিরোজা রত্ন পরার ইচ্ছে মনে, নেটে অবশ্যই ট্রাই করবেন ইরানি ফিরোজা, নিশাপুরি। দেখবেন ফিরোজাগুলো অনেকটা এরকম একটুখানি ওপরে একটু মেটাল স্পটেড হবে, মানে প্লেনটা নেবেন না, প্লেনটা খুব একটা কার্যকরী নয়। আর ইন্ডিয়ান ফিরোজাটা আবার দাম কম, 100-120 টাকা, কিন্তু ইরানি ফিরোজা একটু দাম বেশি। এটা যদি 12-14 রতি ব্যবহার করতে পারেন অত্যন্ত কার্যকরী, পরীক্ষা করে দেখবেন। নমস্কার।